Hello everybody friends, how are you? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে পঁচিশে জুলাই রোজ শুক্রবার, আজকে পবিত্র জুম্মার দিন। আমরা এই দিনটাকে একটা ছোট ঈদ হিসাবে মনে করি, আর সেই কারণে আজকে আমি আমার ছেলেকে নিয়ে আমি কবরস্থান বাজার মসজিদে যাব নামাজ আদায় করার জন্য, এবং নামাজ আদায় শেষে সেখানে কবরস্থানে কবরবাসীদের জন্য আমি প্রে করব এবং আশা করব আপনারা যারা আছেন সবাই সবার অবস্থান থেকে আপনারা আপনাদের মুরব্বীদের জন্য, কবরবাসীদের জন্য দোয়া করবেন।
জুম্মার উদ্দেশ্যে আমি ও আমার ছেলে এখন রওনা দিয়েছি। তো আমরা এই মুহূর্তে কবরস্থান মসজিদের দিকে রওনা দিচ্ছি। তো আমরা যাব কবরস্থানের ভিতরে দিয়েই। তো আস্তে আস্তে আমরা আমি হেঁটে যাচ্ছিলাম। আজকে কবরস্থান মসজিদে এসেছি আমাদের ময় মুরব্বী, আমাদের বাবা মার জন্য, বার জন্য দোয়া করব। আল্লাহ যেন আমার মাকে বেহেশত নাসিব করেন, এবং আমার যে মুরব্বী যারা আছেন, যারা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন। তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা আজকে দোয়া করব। আসলে কবরস্থানে আসলে মনটা অনেক শীতল এবং শান্ত হয়ে যায়। তাই প্রত্যেকটা মুসলমান, আমরা যারা ধর্মপ্রাণ মানুষ, আমরা যারা ইসলাম ধর্মের, তারা প্রত্যেকটা উচিত এই কবরস্থানে আসা। আপনারা কবরস্থানে একটা ছোট্ট একটা বিড়াল দেখতে পাচ্ছেন, আমরা দেখছি বিড়ালটাকে একজন খুব আদর করলো। আসলে বিড়ালগুলো এখানেই থাকে। তো আমরা কবরস্থান যে মাদ্রাসা মসজিদটা আছে সেখানে ঢুকলাম। তো আপনারা দেখছেন নামাজের পূর্বে যে সুন্নত নামাজ, সুন্নত নামাজ আদায় করছিলাম। তো সুন্নত নামাজ আদায় করার পর এখানে নামাজ শেষের পর আমরা আমাদের বা মায়ের বা আমাদের আত্মীয় স্বজন যারা আছেন তাদের কবর জিয়ারত করব। তো জুম্মার শেষে আমরা এখন কবরস্থানে আছি। তো সকলে দেখতে পাচ্ছেন, সকলে তাদের আত্মীয় স্বজনের জন্য প্রে করছে, তাদের আত্মার মাগফিরাতের জন্য।
আল্লাহ পৃথিবীর সমস্ত যারা আমাদের ছেড়ে চলে গেছেন এই পৃথিবী ছেড়ে, আল্লাহ যেন সকলকে ক্ষমা করে দিয়ে সকলের কে জান্নাতবাসী করেন, আল্লাহ সেই তৌফিক দান করুক। আল্লাহ বেশি বেশি করে আমরা তাদের জন্য দোয়া করছি, কারণ এখন তাদের আর কোনো কিছুই কাজে আসবে না এই দোয়া ছাড়া। কবরবাসীদের জন্য একমাত্র দোয়াই হচ্ছে সব কিছু। তবে আমি রিকোয়েস্ট করব সবাইকে, একবার হলেও প্রতি সপ্তাহে বা প্রতি সপ্তাহে না পারলে মাসে একবার হলেও এই কবরস্থানে আসেন, কবরবাসীদেরকে দিকে তাকান। তারাও এক সময় আমাদের মতো চলাফেরা করত, এক সময় ঘোরাঘুরি করত, অনেক অর্থ সম্পদ ইনকাম করত, কিন্তু এক সময় সব কিছু রেখেই আমাদেরকে সেই কবরেই চলে যেতে হবে, সাড়ে তিন হাত মাটির নিচে চলে যেতে হবে। তাহলে কেন আমরা আর একে অপরের সাথে হিংসে, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি করব? তো আসলে এই পবিত্র কবরস্থান আসলে মনটা ভরে যায়। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।